Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো ধানাইদোয়া চাঁদপুর থেকে ছোট্ট একটা dayli blog আজকে শেয়ার করছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা যে একটা কাউকে দাওয়াত দিয়ে তাদেরকে খেতে দিয়ে যে এরকমভাবে বিপদে পড়তে হবে তো আগে বুঝতে পারিনি। আর মাটি কাটার পরে যে তাদের গাড়ি এভাবে চুরি করে নিয়ে চলে যাবে সেটাও বুঝতে পারিনি। তো সেই নিয়ে থাকবে আজকের ভিডিও। আস্তে আস্তে দেখলে সবাই বুঝতে পারবে কেন কি হয়েছিল আর দাওয়াত দিয়েও কেন বিপদে পড়লাম, সেটাই থাকবে আজকের ভিডিওতে। তো সকাল থেকে খুব ভালোই কাটছিল দিনটা। তো সকালবেলা রান্না করেছি টাকি মাছ দিয়ে, তারপরে হচ্ছে একটু কাঁচা মতো হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে একটু পুরপুরি করেছিলাম। সে সমস্ত রান্না করে আমি তো আর জানতাম না যে আজকে আমার শ্বশুরমশাই সবাইকে খাওয়াবে। আসলে বাড়িতে তো কয়েকদিন ধরে হচ্ছে আমাদের পুকুর কাটা হচ্ছে, তো তাদেরকে খেতে দেওয়া হয়নি। অনেক দিন ধরে কাটছে, তারা হোটেলে খাচ্ছে, এখানে সেখানে যারা দালাল ছিল তাদের বাড়িতে খাচ্ছে এরকম। তো যেহেতু লাস্টে তারা আজকেই পুকুর কেটে চলে যাবে, তো আমাদের সেই হিসাবের মতো একদিন তাদেরকে খাইয়ে দেওয়ার হচ্ছে ইয়ে ছিল, কথা ছিল। তো সেই মতো আমার শ্বশুরমশাই সকাল সকাল আমার এদিকে রান্না টান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তো সকাল সকাল এখন বাজে সকাল দশটা। তো বাজারে গিয়ে দুটো মুরগি নিয়ে আসছে। দুটো দিয়ে মুরগি প্রায় হচ্ছে পাঁচ কেজি মতো হয়েছে। তো সেটাই দুই শাশুড়ি বৌমা মিলে পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু একা একা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যাবে। তো আমার শাশুড়ি মা বললো আমি একটা নিচ্ছি, তুই একটা নে। তো এই নিয়ে পরিষ্কার করতে লেগে পড়েছি। তারা যে এইভাবে আমাদের সঙ্গে এরকম প্রতারণা করবে বা এরকম পরিস্থিতির শিকার হব আমরা আগে কখনো বুঝিনি। তো কাউকে যে এভাবে খেতে দিয়ে খেতে দিতে চায়, আবার পরে যে এরকম হচ্ছে বিপদে পড়ে, বিপদ তেমন না, তো যাই হোক সেরকম বিপদও না, আবার তারা যে এরকম ব্যবহার করবে সেটাও বুঝতে পারেনি। এই যে নিজেদের পুকুরের মাটি নিজেদেরই কিনে নিতে হয়েছে। তো আমরা অনেক কয় গাড়ি চেয়েছিলাম, কিন্তু তারা দু গাড়ি দিয়েছে। এমনভাবে হচ্ছে তারা মাটি বিক্রি করে ফেলেছে অলরেডি, আর আমাদের দিতে পারেনি। আর পুকুরটা কাটা হচ্ছিল তো মাটি দিয়ে, তারা মাটি দিয়ে কেটে মাটি নিয়ে চলে যাবে, আর এখান থেকে কোনো টাকা পয়সা হবে দেওয়া লাগবে না, এরম কথাবার্তা ছিল। তারপরেও তারা হচ্ছে পনেরো হাজার টাকার মতো দাবি করেছিল। এদিকে এই যে মুরগিটা পরিষ্কার করে নিয়েছি, দুটোই মুরগি কেটে কুটে নিয়ে নিয়েছি। আমি হচ্ছে পা, গলা, পাখা এসব গিলে কলেজা মাটি দিয়ে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর সলিড মাংসটা নিয়েছি, যেহেতু সবাইকে খাওয়াবো, ওইগুলো থাকলে ভালো লাগে না। তো এখানে আমি মাংসগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে এই ডিশে চাপা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তারপরে রান্না করতে চলে আসছি, সমস্ত কিছু চাপা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ওইদিকে আমি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। আর এখানে একটু যেহেতু ভাত রান্না করব, সাদা ভাতই পোলাও ভাত রান্না করতে চেয়েছিলাম, তো আমার শাশুড়ি মা লাস্ট পর্যায়ে এসে বললো ওদের না তেমন কেন যেন ভাব পাচ্ছে না, ওরা মনে হয় খাবে না, এরকম ভাব পেলাম। তো তারপরে সেই কথা শুনে আমি ডিসিশন পাল্টাইলাম, যেহেতু পোলাও চাল তো ওরা না খেলে, আমরা বাড়িতে মানুষ মাত্র চারজন, তো আর আমি আয়োজন করব প্রায় এগারো জনের মতো, তো অতজনের ভাত পোলাও ভাত রান্না করলে তো আমরা চারজন মিলে এত ভাত খেয়ে হচ্ছে ফুরাইতে পারবো না। যদিও বা পোলাও চালটা বাড়িতেই বানানো ভাঙানো, তো নিজেদেরই যতই হোক একশো টাকা কেজি আশি টাকা কেজি পোলাও চাল, সেই চালের ভাত নষ্ট করতে কেমন লাগে। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে পোলাওর ভাতটা রান্না করবো না, খেলে সাদা ভাতই খাবে, সাদা ভাতটা নষ্ট হলেও গরু আছে, গরুকে দিয়ে খাইয়ে দেব। তো সেই মতো রীতিমতো আমি এখানে ডাউল তুলে দিয়েছি প্রেশার কুকারে, আর গোশটা রান্না করব আর সাদা ভাত রান্না করব। সাদা ভাতটাও আমি দু কেজি থেকে আড়াই কেজি মতো চাউল নিয়েছি, প্রায় বারো তেরো জন হয়ে যাবে আমাদের সেই হিসাব মতো। তো আড়াই কেজি মতো চাউল দিব। তো ওখানে হচ্ছে প্রেশার কুকারে ডাউলটা তুলে দিয়ে আগে জায়গাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু ওখানে কাজ করব। আর অনেকেই হয়তো বলতে পারো তোমার রান্নাঘরটা একটু নোংরা, হ্যাঁ অনেকটাই, একটু না অনেকটাই নোংরা হয়ে আছে। আমি কয়েকদিন ধরে এটা পরিষ্কার করতে পারছি না। ডেলি দুদিন একদিন বা প্রতিদিন আমি এই হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু এখন যেহেতু বাড়িতে পানি নেই, আর এই পানি না থাকা অবস্থায় এত কষ্ট করে রান্না বান্না করার পর যদি এই পরিস্থিতির শিকার হয় তাহলে কেমনটা লাগে। তো ওই তো বাড়িতে পানি নাই, এই জন্য রেগুলার পরিষ্কার করতে পারছে না। তো বাড়িতে থেকে টেনে টেনে নিয়ে এসে এই রান্নাঘরটা পরিষ্কার করতে হলো দু তিনবার, দুই তিন বালতি পানি লাগবে। এই পানিটা আমি ওই অন্য বাড়ির থেকে এত দূর থেকে টেনে টেনে নিয়ে এসে পরিষ্কার করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর খাওয়া দাওয়ার পানি টানতে টানতেই আমার কোমর, আমার শাশুড়ি মা সবারই কোমর টোমর ব্যথা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো তো শাশুড়ি মা এসে কয়েকটা খড়ি ওইদিকে গিয়েছিল, পুকুর কাটছে যেহেতু দেখতে গিয়েছিল, তো সেই এসে বলছে যে হচ্ছে ওদের না কেমন ভাব দেখলাম, ভালো লাগছে না, ভালো ঠেকছে না। আবারও গিয়েছিল যে শিওর হচ্ছে, যেহেতু এতজনের মানুষের আয়োজন করার পর যদি বিপদে পড়ে যায়, তো তিনি আবারও গিয়েছে। তো শিওর দেয়নি যে খাবে কি খাবে না, এরকম শিওরিটি এখনও দিচ্ছে না। তারপরে আমার হচ্ছে নন্দাই আছে, নন্দাইদেরও বলা হয়েছে, আর তার হচ্ছে আমার ননদের শ্বশুরমশাইকেও বলা হয়েছে, ওরাও না জবাব দেয়নি যে তারা আসবে না, যেহেতু তাদের জন্য আমাকে রান্না করতে হবে। আর আমি গোশটা না বিরিয়ানি রান্না করবো জন্য চিকেন বিরিয়ানি, সেটাও রাখতে চেয়েছিলাম এখান থেকে একটু যে রেখে দিব। তো আমার শাশুড়ি মা বললো যে না, রাখার দরকার নেই, সবাই যদি খেতে বসে তো খেতে দিয়ে তো কম পড়লে একটা মান সম্মানের বিষয়। তো সেই হিসাব করেও আমি সেই গোশটাও রাখিনি, জাস্ট ওই পাখা, পা, গিলে, কলিজা এসবগুলো আমি একটু একটু করে রেখে দিয়েছি। ওইগুলো হচ্ছে কারোর পাতে পড়লে কেমন দেখায় এই জন্য, যেহেতু মুরগির গোশত। তো এই নিয়ে আমার শাশুড়ি মার সঙ্গে একটু ডিসকাস করলাম, একটু আলোচনা করছিলাম যে কি করা যায় না করা যায়। তো এই নিয়ে কথাবার্তা বলতে বলতে রান্নাটা কমপ্লিট করতে চেয়েছিলাম। তো রান্নাটা সেরকম হচ্ছে কেমন যেন লাগছে, এখন থেকে মন খারাপ শুরু হয়ে গিয়েছে। তারপরও আশা ছাড়িনি যে তারা হচ্ছে খাবে। লাস্ট লাস্ট পর্যায়ে তারা কি করে তাহলে দেখতে থাকো। তো ওদিকে আমার শাশুড়ি মার সঙ্গে গল্প টল্প করে রান্না কমপ্লিট করছি। তো তারপরে আরও আইটেম করতে চেয়েছিলাম, একটু মাছ আমাদের ফ্রিজে আছে হচ্ছে খলসে মাছ, দারকিনি মাছ, হয়তো খলসে মাছগুলো ভাজি করতে চেয়েছিলাম আর দারকিনি মাছ একটু চচ্চড়ি করতে চেয়েছিলাম। তো আমার শাশুড়ি মার হচ্ছে এইরকম ধরনের কথা শুনে আমরা হচ্ছে ডিসিশন চেঞ্জ করলাম যে এত আইটেম করব না, যদি না খায়, খেলে তো ভালো, আনন্দের সঙ্গে কাউকে খাওয়ানো যায়, ভালোও লাগে রান্না টান্না করে কাউকে খেতে দিলে। কিন্তু সেই খাবার যদি তখন না খায়, নষ্ট হয়, বা হচ্ছে আমাদের তো ফ্রিজের তরকারি না খেতে চায় না, যদি ফ্রিজে থাকে সেটা কোনো রকমই সেটা খাওয়া হয় না, এক গোশ বাদে, এরম অবস্থা। গোশটা জাল দিয়ে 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 খায়, কিন্তু ফ্রিজের তরকারিগুলো খেতে চায় না। তো ওই জন্য আমরা পরিমাণ মতো রান্না করি, যে যখনকারটা যেন তখনই ফুরায় যায়। সকালে একটু বেশি করে রান্না করলে দুপুর পর্যন্ত যায়, আর রাত্রে এমনভাবে রান্না করি যাতে সঙ্গে সঙ্গে উঠে যায়, এরকমভাবে রান্না করি। আর ওই তরকারিগুলো যদি নষ্ট হয়, আর মাছের তরকারি ফ্রিজ থেকে বের করলে আর খেতে চায় না। বড় মাছ হলে তাও খাওয়া যায়, ছোটো মাছের তরকারিগুলো খাওয়ায় খাওয়াই কেন কেমন যেন লাগে। তো ওই জন্য সব আইটেমগুলো বাদ দিয়ে দিলাম। তো ঠিক আছে, শুধু গোশ আর ডাউল রান্না করব আর সাদা ভাত রান্না করব।
তো এদিকে একটু পেঁয়াজটা হচ্ছে বেরেস্তার মতো করে নিয়ে, আর ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম গোশটা অনেক দিন ধরে, আর আমি এত সুন্দর করে রান্না করার ট্রাই ট্রাই করছিলাম। এখানে গোশটাকে আমি একটু লেবু চিপে মশলা দিয়ে তেল টেল হালকা অর্ধেক তেল ওইতেই দিয়ে দিয়েছি ম্যারিনেট করার সময়। আর এখানে পরে রান্নার পেঁয়াজ বেরেস্তার সময় একটু অল্প পরিমাণ দিয়ে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিয়েছি। তো খুব সুন্দর করে রান্না করার চেষ্টা করছিলাম যে এতজন খাবে। আর গোশটা আমি সম্পূর্ণ গোশিয়ে নিয়ে নিয়েছি, জাস্ট ওই পাখা আর পা আর মাঠে গেলে এগুলো রেখে দিয়েছি। তো কি করার, তো এই সম্পূর্ণ গোশটুকুই নিয়ে নিয়েছি, সেটাকে এখন সুন্দর করে কষিয়ে। আর আমি না হচ্ছে এই ঝোল গোশটা খেতে পারি না, এই পোলট্রি মুরগির ঝোল ঝোল গোশটা ঝোল ঝোল রাখাটা গোশ পছন্দ করি না। আমি ওই হচ্ছে কষানো হচ্ছে একটু শক্ত শক্ত ওটাকে খেতে খুব ভালো লাগে। তো ওই জন্য কষানো যখন গোশ ছিল তখন আমি পাঁচ পিস মতো আমার যতটুকু আমি যেটুকু খাবো ওইটুকু উঠিয়ে রেখেছিলাম। আর তারপরে সমস্তটা একটু ঝোল দিয়ে দেবো, কারণ এতজন মানুষের তো অত কষানো গোশের সঙ্গে হবে না। আর সবাই তো ওই গোশটা পছন্দও করে না, কেউ ঝোল পছন্দ করে, ঝোল খেতে পছন্দ করে। তবে অতটাও রাখবো না, হালকা মতো ঝোল রেখে তো হচ্ছে রান্না করবো। তো এদিকে আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চলে আসছি পুকুরের দিকে দেখতে যে পাড়ি কাতার কতদূর। আর একটা পাড়ি আছে দু পুকুরের মাঝখান দিয়ে একটা হচ্ছে পার হবে। তো দেখতে এসে দেখি যে বাচ্চারা এই পুকুরেই যতটুকু পানি উঠেছে, তো ওই পানিতেই সবাই বাচ্চারা এত সুন্দর করে হচ্ছে আনন্দ করে গোসল করছিল না এই গরমের মধ্যে, দেখে খুব ভালো লাগছিল। কিন্তু আমার খুব ভয় করে পানিতে, কারণ আমি সাঁতার জানি না। তবে যে পরিমাণ পানি আছে এতে সাঁতারের প্রয়োজন হবে না। তবে হচ্ছে আমার খুব একটু ভয় করে যদি বড় পুকুরে পানি থাকে, তো আমি সাঁতার জানি না জন্য আমার খুব ভয় করে। ওই যে মাঝখান দিয়ে পাড়ি দিচ্ছে, এই পুকুরের পাড়ি আর ওই পুকুরের পাড়ি, দু পুকুরে আমাদের। তবে এই পাড়কার পুকুরটা আমাদের তিন চাচা শ্বশুরের মিলে, আর ওই পুকুরটা আমাদের তিন চাচা শ্বশুরও আছে, আর তার সঙ্গে পাড়া প্রতিবেশীর ভাগিরাও আছে। তো ওটাতেও আমার আমরা ভাগ আছে, এটাতেও আমাদের ভাগ আছে। এখানে আমাদের আপন তিন চাচা শ্বশুরেদের ভাগ, আর ওইখানে হচ্ছে আমাদের তিন চাচা শ্বশুর আর হচ্ছে পাড়া প্রতিবেশী। তো ওই ভাগেরটা তো আমাদের হচ্ছে কাজ হচ্ছে। তো এই তো এই যে এই পুকুরটা হচ্ছে আমাদের পাঁচ ভাগের পুকুর, যেটা হচ্ছে পাড়া প্রতিবেশী দুজন আছে আর আমাদের দুজন।
আর এই যে পুকুরের এই মাঝখান দিয়ে পাড়টা হচ্ছে, তাহলে দুই পুকুরের মাঝখান দিয়ে পাড়টা হলে দুই পুকুরেরই কাজ শেষ। আজকে এই হচ্ছে এরা চিন্তা ভাবনা করছে রাত্রে মাটি কাটছে। আজকে না এই ড্রাইভারেরা একটুও ঘুমোয়নি, যেহেতু রাত্রে আবার চলে যাবে আজকের মধ্যেই গাড়ি, তো ওই জন্য হচ্ছে আজকেই চেষ্টা করবে যে সম্পূর্ণ পাড়টা হচ্ছে সন্ধ্যার মধ্যে কমপ্লিট করে চলে যাওয়ার। মাঝখানে একটু নষ্টও হয়ে গিয়েছিলো গাড়িটার, কি যেন ভেঙে গিয়েছিলো, মাঝখানে দু ঘন্টার মতো গাড়ির কাজও বন্ধ ছিল। আর এই যে আমাদের বড় পুকুরটা, এখান থেকে না দেখতে খুব সুন্দর লাগছিল, প্রায় দেড় বিঘার ওপর হচ্ছে পুকুর হলো, তো দেখতেও খুব ভালো লাগছিল। তো ওদিকে কমপ্লিট টমপ্লিট করে চলে আসছে খেতে। খেতে এসে কি ঝামেলা হয়েছে, ওই পুকুর কাটার সময় এতটা ঝামেলা হয়েছে যে পুকুরের পাড় বাঁধার মাটিটাও রাখেনি, তারা এতটা বিক্রি করে ফেলেছে। তো পাড়ের হচ্ছে মাটি হচ্ছে না, তো এই নিয়ে একটু ঝামেলা হয়েছিল। তো সেটা হচ্ছে আলাদা হিসাব, কিন্তু খাওয়ার ব্যাপারটা হচ্ছে আলাদা হিসাব। তারা যেরকম কাজ করেছে তাদের সঙ্গে সেরকম আচরণ সেটা হয়েছে, কিন্তু তারা আগে থেকেই খাবে না সিদ্ধান্ত নিয়েছে, সেটা বলতে পারতো, তো বলেনি। তো তারা ছিল হচ্ছে ছজন সাতজনের মতো, তো পাঁচজন আসেনি আর দুজন এরা আমাদের নিজেদের মধ্যেই লোক, তো তারা এই জন্য খেতে আসছে। আর হচ্ছে যারা গাড়ির কাজ করছে তারা আসেনি খেতে। তো ওদিকে প্রায় পাঁচজনের খাবার আমাদের এখন ধরো যে নষ্ট। তারপরে ননদকে ননদাইকে আসতে বলেছিল, তার হচ্ছে ননদের শ্বশুরকে আসতে বলেছিল, তারাও আসেনি। এখন এই যে খেতে দিয়ে যে এই পরিস্থিতির শিকার, তারা কেউ আসেনি, এখন খেতেও আসবে না। গাড়ির ড্রাইভারও খেতে আসতে চেয়েছিল, তারা এমন অমানুষ যে হচ্ছে সেই ড্রাইভারটাকেও বাড়ির সামনে থেকে উঠিয়ে নিয়ে চলে গিয়েছে, খেতে দেয়নি। তারপরে তিনি বলেছেন যে আমি রাত হলেও ভাই, আমার হাজব্যান্ডকে বলেছে যে আমার রাত হলেও ভাই হচ্ছে আমি এসে আপনার বাড়িতে এক মুঠ হলেও খেয়ে যাব। তো সেটাও খেয়েছে। লাস্ট এটু এটুকুরও লাস্টে দেখলে বুঝতে পারবে যে তারা কিভাবে এই গাড়ি নিয়ে চলে যায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত বাজে এগারোটা, তারা গাড়ি চুরি করে রাত এগারোটার বেশি বাজে, বারোটা বাজে। তো ওই যে গাড়ির পেছ মানে বাড়ির পেছনে গাড়ি ছিল, তো ওই পিছনে এক বাড়ি আছে, গাড়ি এগারো বারোটার দিকে সে চুরি করে চুপিসার আমাদের রাস্তা কমপ্লিট করেনি। রাস্তাটা হচ্ছে উঁচু নিচু মাটি আছে, সেটা হচ্ছে এক লেভেল করে দিয়ে যাবে। তারপরে পাড়ের কাজ ছিল, সেটুকু কমপ্লিট না করে তারা গাড়ি নিয়ে চুরি করে চলে যাচ্ছিল। পরে যে ভাইয়ের বাড়ির পিছনে গাড়ি ছিল, তো তিনি টের পেয়ে সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে আসছে। আমরা উঠেছি, আমার চাচা শ্বশুরেরা উঠেছে, আশেপাশের মানুষ জড়ো করে তাদের গাড়ির চাবি হুমকি দিয়ে যে চারি এই চাবি কেড়ে রাখবো, যেতে দেবো না, আমরা ভ্রাম্যমাণ আদালতের কাছে হচ্ছে নালিশ করব, এইসব অনেক কথা কাটাকাটির পরে তারা ফাইনালি আমাদের রাস্তার কাজগুলো একটু লেবেল করে রাস্তার কাজ, পাড়ের কাজ কম ওই রাত্রে কমপ্লিট করে তারপরে রওনা দিয়েছে তারা হচ্ছে যাওয়ার জন্য। তো শেষে ড্রাইভার, তার ড্রাইভারের সঙ্গে একটা হেল্পার ছিল, তো তারা হচ্ছে রীতিমতো এখন রাত বেজে গিয়েছিলো দুটো। তো তারা সেই সময় একটু আমরা গরম করে দিলাম ডাউল, যেহেতু ফ্রিজে রাখছিলাম ডাউল তরকারি গরম করে ভাতটা আর গরম করতে পারছিলাম না। তো ড্রাইভার আর ড্রাইভারের সঙ্গে হেল্পার ছিল, তারা খেয়ে দিয়ে রওনা দিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই যে আজকের কাহিনীগুলো এগুলোই হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Bye, খোদা হাফেজ।